প্রিয় দর্শক, শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়া তাজিন।
টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখে লুলুপ লিপসায় মাতেন সালমান এফ রহমান। ছলে বলে টেনে নেন তার নিজের কাছে, আর তাজিনও তার স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমান এফ রহমানের প্রিয়জন। বাইরে এবং ভিতরে পুরোপুরি ভিন্নরূপ সালমান এফ রহমানের। বাইরের সোফিয়াত সালমানের ভিতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ মনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার স্ত্রীকে, কেড়ে নিয়েছেন তার ব্যবসা বাণিজ্য।
সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেই জায়গায় বলে যে তুমি তাজিনকে ডিভোর্স করবা আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে।
হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ, ব্যাংক আর শেয়ারবাজার কেলেঙ্কারির জন্যই কুখ্যাত ছিলেন সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সু চরিত্র।
সালমান এফ রহমান সাহেব যে ওনাদের সাথে একটা মানে ঠিক আইনগত বৈধ সম্পর্ক ছিল না।
টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সাথে পরিচয় হয় ব্যবসায়ী মনিরের স্ত্রী তাজিনের, বাড়ে ঘনিষ্ঠতা। তাদের কাছের মানুষের কাছ থেকেই শোনা যেত তাদের অনৈতিক সম্পর্কের গুঞ্জন।
সালমান সাহেবের কাছের লোকজন বা ওই ভদ্রমহিলার যে কাছের লোকজন আছে তাদের ভিতর একটা বাজে সম্পর্ক ছিল।
তাকে তালাক দেওয়ার প্রসঙ্গে মনির রাজি না হওয়ায় সালমান এফ রহমানের গুপ্ত বৈরিতা বেরিয়ে আসে নগ্নরূপে।
সালমান সাহেব যখন আমাকে প্রেশার দিল তাজিনকে ডিভোর্স করার জন্য, আমি যখন রাজি হইলাম না, এরপরের থেকে জিনিসটা প্রকাশ্যে চলে আসলো।
এ বিষয়ে নিজের প্রাক্তন স্ত্রীর সাথে সালমান এফ রহমানের সম্পর্ক নিয়ে শফিউল্লাহ মুনির বলেন, শেয়ার মার্কেটের নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করার সময় সালমান এফ রহমানের সাথে তার প্রাক্তন স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠে।
শেয়ার মার্কেটে নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভিতে এবং একুশে টিভিতে। তখন থেকে ওনার সাথে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল।
তিনি বলেন, সালমান এফ রহমানের সাথে তার প্রাক্তন স্ত্রীর আইন মোতাবেক কোনো বৈধ সম্পর্ক ছিল না। তাদের সেই অবৈধ সম্পর্কের ভুক্তভোগী সে নিজে এবং তার সন্তানেরা।
সালমান এফ রহমান সাহেব তিনশো টাকার একটা স্ট্যাম্পে উনি বলে তুমি এই জায়গায় সিগনেচার করবা। তো আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধটা কি আপনি বলেন তো? আমাদের হাজব্যান্ড ওয়াইফ, যদি আমার হাজব্যান্ড ওয়াইফে কোনো সমস্যা থাকে আমরা নিজেরা অ্যামিকেবলি এটা সেটেল করতে পারবো, আমাদের ফ্যামিলি আছে। বললো না।
সালমান এফ রহমানের এই নারী লিপ্সায় বলি হয়ে তিনি গুম ছিলেন প্রায় এক মাস।
সিগনেচারটা ওই জায়গায় আটটা কন্ডিশন ছিল। আমার ওয়াইফের নামে আমি সোশ্যাল মিডিয়া বা কোনো টিভি চ্যানেল কোথাও কোনো কমপ্লেন করতে পারবো না।
হামলা আর মামলায় দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন।
ওপেনলি অ্যাটাকগুলা শুরু হলো। এর আগ পর্যন্ত কিন্তু মানে এই জিনিসটা পাবলিক ছিল না।
যদিও দু হাজার বিশ সালের শেষ দিকে তাদের তালাক হয়ে যায়।
স্ট্রেইট ওয়ে তুমি এখন যাবা, তোমার ওয়াইফকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং ওকে ডিভোর্স করে দিবা।